Audio Jungle.
Hi friends, welcome back to this channel. তোমাদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ শুভ মহাসপ্তমী, তো তোমরা এই পুজো খুব আনন্দে কাটাও, সেই কামনা করি সবাই ভগবানের কাছে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, তবেই তো আমরা বেশি উৎসাহিত হব। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, সাথে থেকো। তোমাদেরকে চেষ্টা করব আরও ভালো ভালো নতুন নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও তোমাদের শেয়ার করতে, ঠিক আছে? তো আজ শুভ মহাসপ্তমী, আজ আমরা কি করছি না করছি, ঠিক আছে, সেই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করব। যেমন ধরে নাও আজকে ঠাকুরন মা আসেন, তো সেই ক্ষেত্রে আমাদেরকে মানে আমি ঘট ভরি, তো সেই ভিডিওটা দেব। তারপর আজকে বিকেলে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেখানে গিয়ে কীভাবে আমরা আজ সপ্তমীর দিনটা কাটাচ্ছি তোমাদেরকে সেই ভিডিওগুলো তুলে ধরবো। আর ঠিক আছে, আপাতত এইটুকুই। তোমরা খুব ভালোভাবে কাটাও আর সাবধানে থাকো, করোনা করোনা টাইম তো, মাস্ক পরে থেকো, আমরাও যতটা পারবো মাস্ক পরে থাকবো আর কি, ঠিক আছে। আর এ আমার আমার নামই রতন, আর এ দীপা, তার জন্য আমাদের এই চ্যানেলটার নাম Ratandipa, ঠিক আছে। এ আমি এই চ্যানেলটাতে প্রথম ভিডিও করছি, ঠিক আছে। হুম, তুমি কিছু জানো ভিউয়ার্সদের?
শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা পুজোটা খুব ভালোভাবে কাটাও।
হুম, এইটুকু থাকছে। এরপরে আমরা যে ভিডিওগুলো তোমাদেরকে দেবো তোমরা দেখো বেশ। আর কোনো কিছু কমেন্টে জানাও, যদি কোনো ভালো লেগে থাকে কমেন্টে জানাও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও কমেন্টে জানাও, যাতে করে আমরা বেশি করে জানতে পারি এবং সেগুলো আমরা ঠিকভাবে ইয়ে করতে পারি, ম্যানেজ করতে পারি, ঠিক আছে। তো আপাতত এটুকুই, এবার দেখতে থাকো ভিডিওগুলো।
তোমরা দেখতে পেলে ঠাকুর মাকে নিয়ে নিয়ে যাওয়া হলো। তার তারপর আমরা আমাদেরকে ঘট ভরতে হয়, তো আমি তার জন্য ঘট ভরতে গেলাম, যাচ্ছি, ঠিক আছে। তো তিনি যতক্ষণ না পর্যন্ত সিংহাসনে বসেন ততক্ষণ আমাদেরকে ঘট ভরা যাবে না। তা তার সিংহাসনে বসার পরে আমি ঘট ভরতে যাচ্ছি। পাশের একটা ছোট্ট পুকুর থেকে ঘরটা ভরবো, ঠিক আছে। এটা আমি আসছি, এরপর আমি এই ঘরটা আমাদের উপরে দোতলায় সিংহাসন আছে, ঠাকুরের সিংহাসন, সেখানে আমি নামিয়ে দেবো।
যাচ্ছি।
এদিকে দেখো আমরা আমি উপর যাচ্ছি, আমাদের দোতলায় ঠাকুর থাকে তো ওখানে যাচ্ছি আমি। এই দেখো এ মেহেন্দি পড়ছে, মেহেন্দি পড়তে ভুলে গেছিলো রাত্রে, দিয়ে সকালবেলায় বলা হলো যে তুমি মেহেন্দিটা পরে নাও। দশটার সময় পড়তে আরম্ভ করলো, কতক্ষণ থাকবে, ওই দুপুর বিকেল পর্যন্ত থাকবে। তো একাই পড়ছে, একটু অসুবিধা হচ্ছে, বাট মানে নিজে নিজে বেশিরভাগ কাজ ও নিজেই করে। বেশ, মেহেন্দিটা পরানো হোক, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হলো। ভালোই মেহেন্দিটা পরে, এমনকি অনেকজনকে পরিয়েও দেয়, তো ও ভুলে গেছিলো পরতে। দেখো এই দেখো এখনও পর্যন্ত ও মেহেন্দি পরে যাচ্ছে, এখনও শেষ হয়নি। সুন্দর বানাচ্ছে কিন্তু, একাই করছে নিজেই। আর পুজো বলে কথা, মেহেন্দি না পরলে তো হয় না। আর তোমাদেরকে দেখাবো মেহেন্দি শেষে কীভাবে সে পরলো। দেখো মেহেন্দিটা কত সুন্দর হয়েছে পরা, কত সুন্দর হয়েছে। এখন থেকে ওই বিকেল চার, আমরা পাঁচটার সময় ঠাকুর দেখতে বেরোবো, তো ওই চারটের সময় সে তুলে নেবে। তারপর তোমাদের কালারটা তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। আর এই দেখো আঙুলেও নিয়েছে, আঙুলগুলো দেখো। তো বন্ধুরা আমরা এখন এই ঠাকুর দেখতে বেরোবো। এখন ঘড়িতে বাজছে পাঁচটা পনেরো। তো আমরা ওখানে পৌঁছিয়ে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি, কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। এই তো সাড়ে তিনটা থেকে সাজতে লেগেছিলো, এই এতক্ষণে হলো, আর আমার পাঁচ মিনিট লেগেছে, ঠিক আছে। তো এটা বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তো এই উৎসবে সবাই আনন্দ আনন্দ করবে, এটা স্বাভাবিক। তো আমরা সেই জন্য আজকে সপ্তমী দিনই বেড়াতে যাচ্ছি। তো নবমী দিন থেকে নবমী দিন থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য যদি না না যাওয়া হয় তো সেই জন্যই আগে থেকে গিয়ে ঘুরে আসবো আর কি আমরা। তো তোমরাও আনন্দে কাটাও, খুব ভালোভাবে কাটাও। আর তোমাদের কেমন কাটছে পুজো সেগুলো কমেন্টে জানায়ও, ঠিক আছে। আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আবার বলছি। আর ঠিক আছে, তো আমরা দেখা হচ্ছে পুজো মণ্ডপে, ঠিক আছে। এখন আপাতত এটুকুই।
দেখো বন্ধুরা, আমরা ঠাকুর দেখতে অলরেডি বেরিয়ে গেছি। তো আমরা দেখো দুজনেই মাস্ক পরে আছি, ঠিক আছে। এবার আমাদের প্রথম ঠাকুর দেখা এটা, আমাদের এটা দয়াময়ীতলা। এরপর আমরা যাব কোটাসুর, বহরা, অনেক কিছু কিছু জায়গায়, সেগুলো তোমাকে সব শেয়ার করবো যতটা পারবো, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ, ওই ঠাকুরটা দেখা হয়ে গেল। এটা ওই জায়গাটার নাম ছিল গোপীনাথপুরের দয়াময়ীতলা। আর এটা এই জায়গাটার নাম হচ্ছে বহরা, কোটাসুরের পাশেই, সাঁইথিয়ার পাশে কোটাসুর, আর সে তার সংলগ্ন একটা গ্রামে। এই গ্রাম, এই পুজোটা অনেক দিন ধরেই হয়, আর এটা খুব জম জমজমাটভাবে হয়। এটা খুব জাগ্রত ঠাকুর। তো আমরা এখানে কোটাসুর যখন বেড়াতে আসি, তো এখানে ওই ঠাকুরটাকেও দর্শন করে যাই। খুব ভালো জায়গা এটা, খুব শান্ত পরিবেশ। তো এখানে এটা
আমরা এখানে দাঁড়িয়ে আছি আর মা ফল নিচ্ছে, অষ্টমী পুজো তো কাল, তার জন্য এই দেখো মা ফল কিনছে। মা ওই দোকানে ফল কিনছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর মায়ের হয়েও গিয়েছে ফল কিনা। আর তোমরা দেখলে পূজা মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে, আর তার পাশে একটা ছোট্ট কয়েকটা মেলা কয়েকটা দোকান বসেছে। আর আর আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম তো তার জন্য অতটা ভিড় ছিল না। আস্তে আস্তে যত রাত হচ্ছে তত ভিড়টা যেন বেড়েই চলেছে। এটা একটা আলাদা পুজো মণ্ডপ। আর এই থিমটা না খুব সুন্দর। দেখো একটা গৌতম বুদ্ধের মূর্তি আছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করছি। আমার তো খুব ভালো লেগেছে।
আমরা এগিয়ে যাচ্ছি
আর আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ভিতরের দিকে।
আরও ভিতরে দিকে।
আর আর কত লোকজন দেখো, আর প্রচুর ভেতরেও প্রচুর দোকান বসেছে খাবার দাবারের।
কত লোকজন, লাইটিং লাইট লাইটিং
আর লাইটিংটাও দারুণ সুন্দর করেছে। আমার তো খুব ভালোই লেগেছে।
অনেক ছবি তুলবো,
আর আমরা এখানে জায়গাটা অনেক বেশি বড় তো অনেক দোকান বসেছে। আর আমরা এখানে অনেক ছবি তুলবো, তারপরে খাওয়া দাওয়া করব। তারপর আর অনেক মেলা বসেছে, তোমাদের সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
ঘুরবো।
আর তোমরা দেখো কেমন হয়েছে ওই প্যান্ডেলটা।
বন্ধুরা আমরা এখন এখানে আছি, দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে এখানটায়, আর এখানে অনেক মেলাও বসেছে। তোমাদেরকে সব
আর সিনটা না দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এখানে গৌতম বুদ্ধর একটা ছবি আছে, এখানে একটা মূর্তি বানিয়েছে, ঠিক আছে। আর এখানে অনেক মেলা বসেছে, আমরা দেখি কিছু কেনাকাটি যদি করি তাহলে তোমাদেরকে জানাবো। আর এখানে আমরা আছি আপাতত, এসো এখানে ঘুরে তোমাদের দেখায় মেলাগুলো। এসো ও এসো,
আমাদের দোকানে আরো।
চলো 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 চলো
আমরা এখানে পাপড়ি চাট খেতে এসেছি। এ দেখো দোকান, এ দেখো আমরা এবার পাপড়ি চাট খাবো।
রাখো রাখো।
এ দেখো আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেল। তারপর একটু আর একটু ঘুরে নিলাম। তারপর মোগলাই পরোটা আর এক প্লেট চিকেন মোমো খাচ্ছি। খুব টেস্টি হয়েছে খাবারটা। এরপর আমরা আর একটু ঘুরে নেব।
আমাদের ঠাকুর দেখা হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাব। আর কিছু কেনাকাটাও হয়ে গিয়েছে। এ দেখো আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা বাড়ি চলে যাব। তাও অনেকটাই রাত হয়ে গিয়েছে আমাদের। রাত যত বাড়ছে তত ভিড়ও বাড়ছে, তাই আমরা বাড়ি চলে।
বন্ধুরা আমরা বাড়ি বাড়ি ঢুকলাম, আটটা বাজলো। এরপর আমরা কিছু বাজি পোড়াবো, তোমরা দেখবে। আজকে ঠাকুর দেখা এতটাই হলো, ঠিক আছে। আবার দেখা যাক পরের অষ্টমী নবমী দশমী কীভাবে কাটায়, তোমাদেরকে শেয়ার করবো প্রতিটা ভিডিও। আর এখন আপাতত আমরা বাজি পোড়াবো কিছু, তোমরা দেখবে, ঠিক আছে। আর তোমার কেমন কাটলো আজকে দিনটা?
দারুণ কেটেছে আজকে দিনটা। আর ঠাকুরগুলো এত সুন্দর না, তোমরা ভিডিও।
থিমগুলো থিমগুলো বেশ ভালো করেছে, তোমার দেখালাম যতটা পারলাম, ঠিক আছে। প্যান্ডেলের মধ্যে তো কতক্ষণ কথা বলা যাবে না, যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, এবার বাজি পোড়াবো।
আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর তোমরা দেখলে আমরা কত এনজয় করলাম, কত ঠাকুর দেখলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, তারপরে তারপর কত বাজি ফোটালাম তোমরা দেখলে। আর আমরা সত্যিই খুব এনজয় করেছি। তোমাদের সবটুকু তো দেখানো যায়নি, যতটুকু দেখানো গিয়েছে ততটুকু দেখিয়েছি।
আর আজকে না প্রচুর টায়ার্ড লাগছে। তোমাদের সঙ্গে আবার কাল কথা হবে। আজকের মতন এইটুকুই, ব্লগটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.